নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যাধি যদি খোকা না হয়ে আমি হতে তবে পাচ্ছে তোমার কাছে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস সিনেমা ছল বলতে আমায় দুধ দুধ দূর কোথা থেকে এলো এই কুকুর যা আমা তবে যা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেন তোমার টিয়ে তবে পাছে যাই মা আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করি সিনেমা ছল বলতে আমায় হতবাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি তবে নামিয়ে দে আমায় ভালোবাসি মা আমি রবনাতর কোলে আমি বনেই যাব চলে